হুম, তুমি ধরো, আমি ধরি। হ্যাঁ, তুমি ধরো, তুমি ওইদিকে ধরো, আমি এদিকে। হ্যাঁ, ধরো ধরো, খুলি, আমি সহযোগিতা করবো। হ্যাঁ, খোলো। খুলবে না? হুম, কি খোঁজো? ঠিক আছে ওখানে। হুম, এটা কি করে, কি রে এটা রে? হুম, এটা কি জিনিস তুমি বাইর করলে এরকম করে? তোমাকে পিটাবে। এটা কি জিনিস তুমি বাইর করছো? দেখি ওখানে মার লাগিয়ে দিবে, আমাকে আবার ধরতে দেয় না। এটা কি? এটা কি? ওই যে এটা কি? এটা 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 কি? এটা কি জিনিস? এটা কি জিনিস? কি জিনিস ওটা বাইর করছিস? ডয়ারে সব জিনিস লন্ড ভন্ড করছি আল্লাহ। এটা কি জিনিস রে? আমি তো এটা বুঝতে পারলাম না এটা কি জিনিস।